নমস্কার। খুব একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকে আমি আপনাদের সামনে এলাম। আমরা অনেকেই শুনেছি মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ, শনি সাড়ে সাতি, শনির দশা ইত্যাদি ইত্যাদি ইত্যাদিতে এই হয়ে যায়। তবে প্রকৃত মাঙ্গলিক বা প্রকৃত কালসর্প দোষ হতে গেলে যেই প্যারামিটারগুলো লাগে সেগুলো আমি আগেও বলেছি যে মাঙ্গলিক দোষ ওই লগ্নে মঙ্গল বা এসেট্রা এসেট্রা ঘরগুলোতে মঙ্গল থাকলেই হয় না, বা রাহুকেতুর এক পাশে কালসর্প দোষ থাকলেই হয় না, সেগুলো আমি বহুবার ভিডিওতে আমি বলেছি। তো সেগুলো নিয়ে আলোচনা নয়, আজকের আলোচনা হচ্ছে শ্রাপিত দোষ নিয়ে। এই শ্রাপিত কথাটার যে অর্থ বা এই শ্রাপিত নামের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে এই দোষের তীব্রতা। শ্রাপিত দোষ জন্মকুণ্ডলিতে শনি এবং রাহুর মেলবন্ধনে সংগঠিত হয়, বিশেষ কিছু ডিগ্রিতে, বিশেষ কিছু নাক্ষত্রিক কানেকশানে এবং অবশ্যইভাবে বিশেষ কিছু ঘরে। লগ্ন সাপেক্ষে বারোটা ঘরে নিশ্চয়ই শ্রাপিত দোষ হবে না। তো এই শ্রাপিত দোষ ধরে নিচ্ছি কোনো এক জাতক বা জাতিকার মেষ লগ্ন। একটা কথা মাথায় রাখবেন, যেই বিচার, যে ফলাদেশ বা আমাদের জীবনশৈলী সমস্ত কিছু কিন্তু লগ্ন সাপেক্ষে কিন্তু বিচার হয়, রাশি সাপেক্ষে নয়। রাশি একটা অ্যাজাম্পশন মাত্র, একটা ওভারঅল আলোচনা মাত্র, ডেপথ বিচার এটা কিন্তু অবশ্যই জন্মকুণ্ডলী লগ্ন থেকে বিচার হয় এবং কতটা ডেপথ বিচার সেটা হবে এটা ডিপেন্ড করবে অবশ্যইভাবে সে অ্যাস্ট্রোলজারের কোয়ালিটি বা তার শিক্ষাগত যোগ্যতার উপরে, স্বাভাবিক কথা। তো যাই হোক, যদি কোনো জাতক বা জাতিকার মেষ লগ্ন হয়, এবার মেষ যদি লগ্ন হয়ে যায় তাহলে শনি কি কি হয়ে গেল? শনি সেই জন্মকুণ্ডলীর দশম এবং একাদশ পতি। সে দশম মানে মকরের মালিক এবং একাদশ মানে কুম্ভের মালিক, তার মানে দশম এবং একাদশ পতি শনি। এবার বুঝে রাখতে হবে রাহুর কোনো রকম, রাহু শ্যাডো প্ল্যানেট, ছায়াগ্রহ, তার বিস্তারে আমি যাবো না, কেন ছায়াগ্রহ ইত্যাদি ইত্যাদি, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো রাহুর কোনো রকম রাশি নেই, রাহু যেই ঘরে থাকে বা যার সাথে থাকে বা যার নক্ষত্র পায় তার মতন সে ক্যারেক্টার বা বলবত্ব তৈরি করার চেষ্টা করে। রাহু এই কলিযুগের সব থেকে লিডিং প্ল্যানেট, এটা মাথায় রাখতে হবে। এই কলিযুগে কিন্তু মঙ্গল, রাহু এবং শনি কিন্তু সব থেকে হেভি প্ল্যানেট এবং এই কলিযুগে ভূমিকা তাদের সব থেকে বেশি। বৃহস্পতির ভূমিকা কিন্তু অতটা নয় এই যুগে। যাই হোক, তো রাহু এবং শনি যদি কারো জন্মকুণ্ডলিতে, মাত্র মেষ লগ্ন সাপেক্ষে বোঝালাম যে দশমপতি এবং একাদশপতি শনি কাম্বাস্ট হয়ে রাহুর সাথে আপনার জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাব, কিংবা অষ্টম ভাব কিংবা সপ্তম ভাব কিংবা দ্বাদশ ভাবে থাকে, নেগেটিভ ডিগ্রি নিয়ে মাথায় রাখতে হবে কিন্তু, থাকলে হবে না। এবং লগ্ন চার্ট এবং নবাংশ চার্টেও রাহু এবং শনির এইরূপ অবস্থান রয়েছে, সেক্ষেত্রে সেই জাতক এবং জাতিকার জন্মকুণ্ডলিতে শ্রাপিত দোষ অবশ্যইভাবে তৈরি হয়। ওই একসঙ্গে থাকলেও তাহলে কিন্তু হবে না, কিন্তু বুঝতে হবে ব্যাপারটা, ক্যালকুলেশন করে দেখে নিতে হবে কোন ঘরে কি ডিগ্রি কি নক্ষত্র রয়েছে, ওই লগ্নের আবার শুভ গ্রহের দৃষ্টি পড়লে আবার দোষটা কিন্তু হবে না, এরকম অনেক ক্রাইটেরিয়া রয়েছে। যাই হোক, তো শ্রাপিত দোষ যাদের হবে তাদের মন মানসিকতা, তাদের মধ্যে এডুকেশনের ক্ষমতা, তাদের মধ্যে কর্মের ক্ষমতা, সেটা ব্যবসা চাকরি দুক্ষেত্রেই হতে পারে, কিংবা তাদের পারিবারিক জীবন বা বৈবাহিক জীবনে প্রত্যেকটা সেক্টর কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হতে লক্ষ্য করা যায়। এবার প্রশ্ন, কখন হবে? ধরুন একটা নেগেটিভ ক্রাইটেরিয়ানে শ্রাপিত দোষের জাতক বা জাতিকা জন্ম নিল, এবার জন্মের পর থেকে তো তার নিশ্চয়ই ওই শ্রাপিত দোষ সারা জীবন চলবে না, বা শ্রাপিত দোষের সে কারকতা পাবে না। চলবে হলো যখন সেই জাতক বা জাতিকার শনির দশা বা শনির অন্তর্দশা বা প্রত্যন্ত দশা বা রাহুর দশা বা রাহুর অন্তর্দশা বা রাহুর প্রত্যন্ত দশা আসবে, কিংবা শনি রাহু যেই ঘরে শ্রাপিত দোষ তৈরি করেছে, শনি এবং রাহু ট্রানজিটে, ট্রানজিট মানে গোচর, সৌরজগতের চারপাশ দিয়ে তো অবিরাম গ্রহগুলো ঘুরছে, সে যখন ওই ঘরগুলোতে যাবে ট্রানজিটে, কিংবা যখন শনি এবং রাহু যে ভাবে বসে রয়েছে সেই ভাবের যখন দশা বা অন্তর্দশা চালু হবে, তখন কিন্তু শ্রাপিত দোষের তীব্রতা প্রকার পাবে এবং শ্রাপিত দোষ হলে সত্যিকারের সেই জাতক জাতিকার জীবন দুর্বিষহ হয়ে যায়। শাস্ত্রে একটা কথা রয়েছে, রাহু কেতু কা মেল হে পূর্ব জন্ম কি পাপ, বাধা হে ইয়ে ভূত পিশাচ ইয়া ফির কুপিত শ্রাপ। শ্রাপিত দোষ মানে আপনি পূর্বজন্মে এরকম কিছু কর্ম করেছেন যেটা এই জন্মে আপনাকে পেনাল্টি দিতেই হবে। তবে মাথায় রাখবেন, শ্রাপিত দোষ কিন্তু সব ঘরে হয় না। আমি যেই ঘরগুলো বললাম, যে ক্রাইটেরিয়াগুলো বললাম, এর সাথে আরও কিছু ক্রাইটেরিয়া অ্যাড অন হলেই তবেই শ্রাপিত দোষ হবে এবং শ্রাপিত দোষ হলে তার গ্রহ প্রতিকার অবশ্যই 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 কিন্তু করাটা উচিত। নমস্কার।